আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে আমার স্টাইলে মুরগির মাংস আর হচ্ছে আম্মুর স্টাইলে পোলাও রান্না দেখাবো। তো এখানে হচ্ছে এক চুলায় আমি মশলা কষানোর জন্য পেঁয়াজ বসিয়ে দিয়েছি, আরেক চুলায় হচ্ছে মুরগিটা ভেজে নিচ্ছিলাম। এখানে কিন্তু মুরগি ভাজবো না, এখানে আলুও ভাজবো। আজকে হচ্ছে একটু ভিন্ন স্টাইলে করব বলেছি। তো এখানে হচ্ছে পেঁয়াজটা আমি একদম কড়া লাল করে নিয়েছি, মানে পুড়ে পুড়ে যাওয়ার অবস্থায়। তারপর এখানে দিয়ে দিলাম আদা রসুন বাটা, তারপর দিয়ে দিব লবণ, তারপরে হচ্ছে 5 মিনিটের মতো ভেজে নিব। ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিয়েছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া। এখন সব কিছু দিয়ে একটু ভাজবো। ভাজার পরে হচ্ছে আমি পানিটা অ্যাড করব। এখানে যত আপনারা হচ্ছে ভাজবেন তত হচ্ছে মশলাটার কালার সুন্দর আসবে। দেখেন এখন আমি পানি দেওয়ার পরে মশলাটার কালার দেখেন, তো মশলাটা অনেক পরিমাণে সুন্দর আসে। আমি কিন্তু 1 চামচের মতো হচ্ছে মরিচের গুঁড়া দিয়েছি, বেশি না। তারপর এখানে হচ্ছে আলুটা ভেজে নিয়েছি, মুরগিটাও ভেজে নিয়েছি। তারপর হচ্ছে এখন আমি মশলাটা কষিয়ে এটার মধ্যে এখন সব কিছু একসাথে ঢেলে দিব। আমি আলাদা আলাদা দিব না, যেহেতু হচ্ছে আলু আর মুরগি আগে থেকে ভেজে নিয়েছি, তাই একসাথে হয়ে যাবে। এখন হচ্ছে এটা আমি এইভাবেই ঢেকে 5 মিনিটের মতো কষিয়ে নিব, তাহলে হচ্ছে মাংসের আর হচ্ছে আলুর মধ্যে মশলাটা ঢুকে যাবে। তো এখন যেহেতু কষানো শেষ হয়ে গেছে, এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এরপরে কিন্তু আমি আর পানি দিব না, এটাই হচ্ছে আমার পানি দেওয়া। তারপর আবার ঢেকে দিলাম। এখন হচ্ছে 5 মিনিটের মতো যখন বলক এসে পড়েছে তখন আমি হচ্ছে চুলার আঁচটা হালকা একটু মিডিয়াম করে তারপর হচ্ছে এখন মরিচ দিয়ে দিব। মরিচ দিয়ে যখন হচ্ছে পানিটা আরেকটু পরিমাণে শুকিয়ে যাবে তারপর হচ্ছে জিরা গুঁড়া দিয়ে নামিয়ে নেবেন। ব্যাস হয়ে গেল আমার হচ্ছে মুরগির তরকারি। এই মুরগির তরকারিটা এতই মজা হয়েছিল, আমি খেয়েই ফিদা হয়ে গেছি। আল্লাহ, এত সুন্দর করে আমি রান্না করতে পারি। এখন হচ্ছে আম্মুর পোলাও রেসিপি দিই, কারণ আম্মু হচ্ছে লাস্টে বলছে যে পোলাও বসাতে, যদি আমাকে আগে বলতো তাহলে আমি দুইটা একসাথে মিক্সড করেই করতাম ভিডিও, কারণ যেহেতু দুইটা একসাথে মিক্সড করে করা হয়নি তাই আমি আলাদাভাবেই করলাম। তো এখানে হচ্ছে গরম মশলা আর পেঁয়াজটা যখন হচ্ছে ভাজা হয়ে যাবে তখন আমি হচ্ছে চালটা দিয়ে দিয়েছি। চালটা দিয়ে এখন আমি 10 মিনিটের মতো চালটা হচ্ছে নাড়বো, যতক্ষণ পর্যন্ত হচ্ছে চালটা না ভাজা হবে। আম্মু হচ্ছে এরকমভাবেই হচ্ছে ভেজে নেয় অনেকক্ষণ যাবত চাল। ভাজা ভাজা হয়ে আসার পর এখন এখানে হচ্ছে সামান্য একটু পরিমাণে হচ্ছে মরিচের গুঁড়া অ্যাড করে দেয়। তো এটা দিলে নাকি হচ্ছে কালারটা সুন্দর আসে। তো আপনাদের কার কার আম্মু এরকম করে আমাকে জানাবেন কমেন্টে। এখন প্রায় ভাজা হয়ে যাওয়ার পর এই যে পানিটা দিয়ে দিবে, পানিটা দিলে দেখেন মরিচের কালারটা উপরে চলে আসে। তো আম্মু হচ্ছে এই জিনিসটাই দেখায় যে মরিচের কালারটা দিলে পোলাওয়ের রঙটা কত সুন্দর আসে। হ্যাঁ, সাদা থাকবে কিন্তু হালকা একটু অফ হোয়াইট কালার হয়ে যায় পোলাওটা, এটাই আমার কাছে ভালো লাগে। একদম ফ্যাকাশে সাদাটা আমার ভালো লাগে না। এখন হচ্ছে 3-4টা কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপরে হচ্ছে 3 চামচের মতো আমি এখানে ঘি দিয়ে দিব। এই তো আমার পোলাও রান্না শেষ, সবাই বলবেন যে কীরকম হয়েছে। তারপরে আগে থেকে হচ্ছে ফ্রিজে বেরেস্তা করে রাখে আম্মু, এখান থেকে হচ্ছে কিছুটা বেরেস্তা দিয়ে দিয়েছি। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।